তৃণমূলের বহরমপুর থেকে প্রার্থী বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান তিনি বললেন কলকাতায় ভালোবাসা পেয়েছি এখানকার মানুষের জন্য কাজ করতে চাই পরিষেবা দিতে চাই এবার লোকসভা দুই প্রাক্তন ক্রিকেটারকে সুযোগ দিয়েছে তৃণমূল যাদের মধ্যে একজন কীর্তে আজাদ ও অপরজন ইউসুফ পাঠান কীর্তি আজাদ দাঁড়িয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে আর ইউসুফ পাঠান বহরমপুর থেকে ক্রিকেট ছাড়ার পর ক্রিকেটারদের রাজনীতিতে প্রবেশের উদাহরণ নতুন নয় কেউ বিধানসভা বা কেউ লোকসভায় প্রার্থী হয়েছেন অনেকে রাজ্যসভায় গিয়েছেন তবে সরাসরি রাজনীতিতে প্রবেশ না করে লোকসভার টিকিট পাওয়ার উদাহরণ নেই ইউসুফ পাঠান তৃণমূলে যোগ দেননি এতদিন ফলে তার নাম তৃণমূলের টিকিটে দেখে অবাক হওয়াটাই স্বাভাবিক কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার পর এবার এই রাজ্য থেকে নির্বাচনে লড়বেন তিনি ইউসুফ পাঠানকে লড়তে হবে বহরমপুরের অধীর চৌধুরীর বিরুদ্ধে দীর্ঘ কয়েক বছর ধরে বহরমপুর অধীর চৌধুরীর গড় বলে পরিচিত তাই তাকে হারাতে এবার রাজনীতির ময়দানে আনকোড়া মুখকে সুযোগ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের হয়ে দুটো বিশ্বকাপ জেতা ইউসুফ পাঠান দু সালের ফেব্রুয়ারি মাসে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেন পেশাদার ক্রিকেট ছাড়লেও তিনি ক্রিকেট থেকে নিজেকে দূরে রাখতে পারেননি বদলে তিনি ফ্রেন্ডলি ম্যাচ ম্যাচ বা প্রাক্তন ক্রিকেটারদের হয়ে খেলেন উদ্বোধনী ম্যাচেও তিনি অংশগ্রহণ করেন এছাড়াও লেজেন্ডস লিগ ক্রিকেটেও তাকে দেখা গিয়েছে मैं श्रीलंका जा रहा हूँ मैं टूर्नामेंट खेल रहा हूँ वहाँ पे और मुझे बहुत प्यार मिला है कलकत्ता में हमेशा प्यार मिला है और उसके बदले में मैं यहाँ पे उनको शर्व करूंगा और ये अच्छा मौका दिया है मुझे लोगो को यहाँ के लोगों को मैं सर्व करूंगा और उनसे जो भी वॉइस हो है वो पार्लियामेंट में लेके पॉलिटिक्स अभी भी अब खेलते हैं तो कब सोचा ये पॉलिटिक्स में आना है लोगों के लिए कुछ करना है देखिए ये अपॉर्चुनिटी मुझे मिली टी ने मुझे इस काबिल समझा कि मैं लोगों की मदद कर सकता हूँ और उनका वॉइस ओवर पार्लियामेंट में लेके जा सकता हूँ और उनको हेल्प कर सकता हूँ तो ये मेरे लिए एक अपॉर्चुनिटी था और मैंने ये डिसाइड किया बस बहुत ही शॉर्ट दीदी के साथ बात हुआ ममता जी के साथ बिल्कुल बात हुआ क्या बोले अच्छा आप जहाँ पर कांग्रेस ने जीता ही नहीं नहीं है क्या बोलना चाहते हैं कोई बात लेकिन ये हर चीज बदलती है अच्छे के लिए और मैं अच्छे के लिए यहाँ पर आया हूँ और जो यहाँ पे लोग है वो प्यार करते हैं मुझे और मैं उनको जो उनकी हेल्प कर करूंगा करूँगा अपना न्यूज प्राइम टाइम्स संगे थकुन एवं देखते थकुन न्यूज प्राइम टाइम्स